তো দর্শক, আপনারা সেই বকুলতলা নতুনহাট পার্শ্বস্থ ময়দান থেকে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। সেই প্রথম রাউন্ডের দ্বিতীয় হিটে যে ঘোড়াটি প্রথমে এসছে, আপনাদের চিরপরিচিত ঘোড়া, সেই বারুইপুর থানার অন্তর্গত সেই খোকন মোল্লার ঘোড়া। গত কয়েকদিন আগে সেই মথুরাপুর ছোট ঘোড়া দল থেকে চ্যাম্পিয়ন হয়েছে। সেই খোকনের ঘোড়াকে 13 নাম্বার জকি নাম্বার 13, সেই খোকন ঘোড়াকে আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরেছি। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই বকুলতলা থানার অন্তর্গত, আগে জয়নগর থানা ছিল, এখন জয়নগর থানা ভেঙে বকুলতলা থানা হয়েছে। সেই বকুলতলা থানার অন্তর্গত নতুন হাট বকুলতলার পার্শ্বস্থ ময়দান থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। খোকনদা কোথায় গেল? একটু ধরো তো ভাই, একটু ধরো তো, খোকার সঙ্গে কথা বলবো। আচ্ছা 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 আচ্ছা, একটা কথা বলো, একটা একটু ধরো, একটু ধরো, একটু ধরো, এক সেকেন্ড।
খেলা তো হবে।
খোকনদার সঙ্গে কথা বলবো। এই সেই খোকনদা, বারুইপুরে বাড়ি। আপনি কেমন আছেন?
ভালো আছি,
প্রথম রাউন্ডে দ্বিতীয় হিটে আপনার ঘোড়া প্রথম হয়েছে, আপনার কেমন আনন্দিত হচ্ছে?
খুব আনন্দ দিলাম।
তো আপনার ঘোড়ার নাম্বার কত?
23, এই 13 13 13।
13 নাম্বার। তো খোকনদাকে এখন ব্যস্ত রয়েছে, দেখিয়ে দিলাম। আর জকি কোথায় আছে একটু দেখাতে পারবো? জকি কোথায় আছে? ও আচ্ছা, তাহলে তো হবে না, তো অনেকটা দূরে। তো সরাসরি দেখতে পাচ্ছেন 2024 সালে অসাধারণ পারফরমেন্স করছে এই খোকনের ঘোড়া। ও খোকনদা, জকির নাম কি? সেই শুভ হালদার, সেই শুভ হালদার, সেই ঘোড়া দলের যে জকি ছিল সেই শুভ হালদার, সেই শুভ হালদার। এখন তাকে দেখাতে পাচ্ছি না, একটু দূরে রয়েছে। হ্যাঁ, দর্শক তো লক্ষ লক্ষ দর্শক, লক্ষ লক্ষ দর্শক, লক্ষ লক্ষ দর্শক। তো এখন সেই শুভ হালদারকে আমি দেখাবো, যেখানে ঘোড়া স্টাডি পয়েন্টে সেই শুভ হালদার দাঁড়িয়ে আছে। সেই শুভ হালদার 13 নম্বর চেস নাম্বার, সেই শুভ হালদারকে দেখাবো। বাচ্চা ছেলে তো এখন সে ওপরে উঠে একটু আনন্দ করছে। দেখুন, তোমার নাম শুভ হালদার তো? নেমে এসো। শুভ হালদার কোথায় উঠে আছে দেখুন, একটু নেমে এসো, কথা বলবো।
বাবু ধরো তো, এখানে যোগ ধরো তো। সেই শুভ হালদার, সেই খোকনদার, ই ধরতে পারবি না, ইয়ং ছেলেরা ধরো, ইয়ং ছেলেরা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই সেই শুভ হালদার গত কয়েকদিন আগে মথুরাপুর থানার অন্তর্গত ছোট ঘোড়া দল থেকে 5টা হিটে প্রথম হয়েছিল, সেখান থেকে চ্যাম্পিয়ন হয়েছিল খোকনের ঘোড়া। এই জকি ছিল শুভ হালদার। তোমার নাম কি বাবু?
শুভ হালদার।
তোমার বাড়ি কোথায়?
চাম্পাহাটি হাড়াল।
চাম্পাহাটি হাড়াল। খোকনদার বাড়ির কাছে কি?
খোকনদার বাড়ির থেকে একটু দূরে।
খোকনদার বাড়ি থেকে একটু দূরে। তোমার থানা কোথায়?
ক্যানিং।
ক্যানিং থানার অন্তর্গত। তো দর্শক এই সেই 13 নম্বর শুভ হালদারকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম বকুলতলা থেকে Referee s jamadar সরাসরি। ধন্যবাদ।